হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করব সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, শুটকি মাছ দিয়ে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করব, দেখতে থাকো। আলুগুলি আমি কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়ে এবার তেলের মধ্যে আলুগুলি দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আলুগুলি ভালোভাবে ভেজে নেব। এদিকে শুটকি মাছগুলিকে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে সজনে ডাঁটা কেটে ধুয়ে নিলাম। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার শুটকি মাছগুলি ভেজে নেব। শুটকি মাছগুলিকে ভেজে নেব। সজনে ডাঁটাগুলি ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। সজনে ডাঁটা আর আলু ভাজা হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেব। তেল দিয়ে দিলাম, এবার মেথি ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোগুলি একটু ভেজে নেব। ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। গুঁড়ো দিয়ে দেবো। এবার ভেজে রাখা সজনে ডাঁটা আর আলু দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। গুলোকে ভালোভাবে একসাথে মাখিয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে দেবো। রান্নাটা বসিয়ে আসলাম, গরম লাগছে, তার জন্য পাখার তলে একটু বসে আছি।